আজকেও দেখো ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই সদর দরজা খুললাম, তারপরে সোজা পুকুর ঘাট থেকে জল নিয়ে এলাম। আর জল নিয়ে আসার পর গোবর নিয়ে মারুলি দিতে শুরু করলাম। বাইরে যেখানে যেখানে মারুলি দিই সব জায়গায় দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি উঠোনে। উঠোনে দেখো মাঝ উঠোনে দিয়ে দিলাম, দিয়ে ওই যে আমাদের ঘরে যাওয়ার যে সামনেখানটা আছে সেখানটায় দিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু দেখো সকাল হয়নি, আর পাখির কিচিরমিচির তোমরা তো শুনতেই পেলে, কে বলে আর কি সকাল হব হব। তো যাই হোক, মারুলি দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো বাসনগুলো ঘর থেকে বাইরে বের করে আনছি। আমি মারুলি দিয়ে দিলাম আর দিদি উঠোনগুলো ঝাড় দিয়ে দিচ্ছে। বাসনগুলো ভিজিয়ে রেখে আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলোকে মুছে নিয়েছি। তারপরে এলাম বাসন মাজতে, আর দিদিরও উঠোনগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, দিয়ে দিদিও চলে এলো। আর জানো আজকে অনেক বাসন আছে, কারণ কালকে তো তোমরা দেখেছিলে তরকারি গরম করেছি, আবার ভাতও গরম করেছিলাম, মানে দিনেকার ভাত ছিল তো, আর খুব ঠান্ডা তাই ভাত গরম করেছিলাম। আর ভাত গরম করলে দেখো দুটো তো হাঁড়ি লাগবে, মানে একটা হাঁড়িতে হবে আর একটা হাঁড়িতে ফ্যান ঝরাতে হবে, তাই অনেকগুলোই বাসন হয়ে গেছিলো। তাই দিদি বলল চল দুজনে মিলে ধুয়ে নিই। তাই দিদি মাজতে শুরু করলো আর আমি ধুয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আর আজকে দেখো বেশ কুয়াশা হয়েছে, মানে ওপারের মানুষকে বোঝাই যাচ্ছে না যে কে নামছে কে উঠছে ঘাটে। আর আমি যখন উঠেছিলাম ভোরবেলায় তখন কিন্তু একটুও মানে কুয়াশা কুয়াশা ভাব ছিল না, বেশ পরিষ্কারই ভোরবেলা ছিল। যত দেখছি বেলা হচ্ছে ততই কুয়াশাটা বাড়ছে। তো যাই হোক দেখো দিদি বাসনগুলো তো মেজে দিয়েছিল, আমি ধুয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। চলো এখন ঘরে গিয়ে আরও যে বাকি কাজগুলো আছে সেগুলো করে নিই। সকালের কাজগুলো হলো, তারপরে চলে এলাম রুদ্রর জন্য টিফিন বানাতে। আর রুদ্র তো আজকে স্কুলের দ্বিতীয় দিন। আর কি জানো তো, কালকে ওকে টিফিনে পাউরুটি দিয়েছিলাম, ওই যে ক্রিম দেওয়া থাকে দশ টাকা করে ওগুলো। কালকে ওর ওটা পছন্দ হয়নি তাই খাইনি, একটুখানি খেয়েছিল। আর কালকেই ও আমাকে বলে দিয়েছিল যে আমাকে চাউমিন বানিয়ে দেবে, তাই আজকে ওকে চাউমিন বানিয়ে দিচ্ছি, ভেজ চাউমিন। তো এটা নিশ্চয়ই ওর পছন্দ হবে। আর কি জানো তো বন্ধুরা, আমি তো এই প্রথম আমার ছেলেকে ভর্তি করলাম আর প্রথমেই টিফিন টিফিন বানাচ্ছি। আমার জানো তো অতটা কিছু জানা নেই যে কি দিলে ভালো হবে না হবে। তোমরা যদি তোমাদের বাচ্চাদেরকে আগে পাঠিয়েছো স্কুলে, টিফিন বানিয়ে দিয়েছো, তোমরা কিন্তু আমাকে একটু শিখিয়ে পড়িয়ে দিও, হ্যাঁ, তাহলে আমার খুব ভালো হয়। আর তাছাড়া কি বলো তো, আমাদের গ্রামে তো সেরকম কোনো দোকান নেই যে এটা ওটা কিনে আনবো বানিয়ে দেবো, সে রামপুরহাট থেকে নিয়ে আসতে হবে। তো সেই জন্য আর কি হুট করে কিছু করে দেওয়া হয় না। তো যাই হোক দেখো গাজর, তারপরে হচ্ছে আলু মটরশুঁটি এগুলো ভেজে নিলাম। তারপরে চাউমিনটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে দিচ্ছি। আর তোমরা তো দেখলেই একদিকে চাউমিন বানাচ্ছি আর একদিকে চা বসিয়ে দিয়েছি। রুদ্র তো টিফিনে চাউমিন নিয়ে যাবে, আর আমরা সকালবেলায় ওই যে চা মুড়ি খেয়ে যাব, নইলে আমরাও তো সে বারোটা আর কি সাড়ে এগারোটা পর্যন্ত থাকছি, আমাদেরও খিদে পেয়ে যাচ্ছে। তাই সকালবেলাতে একটু চা মুড়ি খেয়েই যাব। চাউমিনটা বানানোর পর ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। ওদিকে রুদ্রকে ওঠালাম, ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি, আর আমিও ব্রাশ করে নিয়েছি। আর কি হয়েছে জানো, ওকে মানে দেবো চাউমিনটা, কিন্তু ওর না টিফিন বক্স নেই। কি বলো তো, টিফিন বক্স ওর কেনা হয়নি, তো নিতে হবে জানো তো ওর জন্য একটা। তো যাই হোক, বাড়িতে এই কৌটোটা ছিল, এটাতে আজকের মতো দিয়ে দিলাম। রুদ্রর স্কুলের গাড়ি চলে এসছে, আর আজকে দেখো দিদি ওকে নিয়ে যাচ্ছে। কি বলো তো, আজকে আমরা রুদ্রকে বলেছি আমরা যাব না, তুমি আজকে একাই যাবে। তো দেখো আমরা যাব, কিন্তু জানো তো আমরা একটু পরে যাব, আজকে কিন্তু ওকে দেখা দেব না। আমরা পিছনে পিছনে যাব, কিন্তু আড়ালে আমরা থাকবো, বাইরে থেকে আর কি দেখবো যে ও কেমন থাকছে না থাকছে। তারপরে আস্তে আস্তে আমরা যাওয়াটা ছেড়ে দেবো আর কি। তো দেখো গাড়ি এসে দাঁড়িয়ে আছে, মানে ও তো রেডি হয়েই ছিল। তো দেখো নিয়ে চলে এলো, দিয়ে ওকে গাড়িতে তুলে দিলাম।
বন্ধুরা তোমরা তো দেখলেই যে রুদ্র আগে চলে গেল। কি বলতো, আজকে আমরা ইচ্ছা করে ওর সাথে যাইনি। এভাবে যদি আমরা প্রত্যেক দিন ওর সাথে যাই ওর পিছু পিছু, তাহলে কিন্তু অভ্যাসটা থেকেই যাবে। মানে আমাদের প্রতি যে মায়াটা, মা বাবার প্রতি মায়াটা ওর হয়েই থাকবে যে মা বাবা আমার পিছনে আসছে, বারে বারে হয়তো দেখবে। তাই ইচ্ছা করে আমরা আজকে পরে যাচ্ছি। তাহলে কি বলতো, স্কুলে ওর একাই যাতায়াত করতে ভালো হবে, মানে অভ্যাস হবে ভালো, একাই যাবে একাই আসবে। তো সেই জন্য আজ থেকে একটু ধরো দেরি করে যাচ্ছি। আর তখন আমি রেডিও হইনি, তাছাড়া আমরা দেরি করেই যাবো ভেবেছিলাম। তো এখন দেখো রেডি হয়ে গেলাম, ওকে গাড়িতে দিয়েছে, এবার হচ্ছে আমরা বেরোবো। আমরা তো চলে এসেছিলাম রুদ্রদের স্কুলে, আর ওদের প্লে লাইন হয়ে গেল, ওরা ক্লাসে ঢুকে গেল। আর ওই যে আমার পিছনে দেখছো স্কুলটা, তো চলে এলাম। প্লে লাইন করছিল তখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তারপরে সাইডে এসে দাঁড়িয়ে আছি। এখন আমরা দাঁড়িয়ে থাকবো, ওই যে কালকে বসেছিলাম ওখানটা একটু রোদের মধ্যে বসবো, তারপরে ওর ছুটি হবে, তখন যা হবে আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক চলো ওখানে রোদে গিয়ে এখন বসি।
টিফিন খেলো রুদ্র?
হ্যাঁ বেশি মানে যতটা দিয়েছিলাম সবটা খাইনি, একটুখানি খেয়েছে, দিয়ে আমাকে দেখতে পেয়েছে, দিয়ে বলছে মা আমি আর খাবো না।
টিফিন খেলো?
আমি বললাম খাবারটা তো ভরে রেখে দাও, দিয়ে হাত ধুয়ে নেবে।
ওই তো ক্লাস শুরু হয়ে গেল তো আবার।
দিয়ে ওই দেখো উঠছে। হ্যাঁ ঘন্টা পড়ে গেল, ওর তনু আর ও খেয়েই যাচ্ছে, মানে সবার খাওয়া হয়ে গেছে আজকে, ওরাই মানে লাস্ট আজকে। তো যাই হোক আমি বললাম পারমিতা একটু একটু আছে ওইটুকু রেখে দাও, পরে খেয়ে নেবে, হাত ধুয়ে নেবে।
ঠিক হয়ে যাবে এরকম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হাত ধুতে গেল বোধহয়।
রুদ্রর স্কুল ছুটি হয়ে গেছে এগারোটা পনেরোতে। আর এই দেখো টিফিন তো ও খাইনি, তখন বলছিলাম একটুখানি রয়েই গেছে খাবার, তো ভাবলাম ওকে খাইয়ে দিই। আর কি বলতো, আমরা ওকে আজকে নিয়ে যাব, গাড়িতে করে নিয়ে যাব। আমরা আমরা যে স্কুটি নিয়ে এসেছি স্কুটিতে করে নিয়ে যাব। আজকে ও যে গাড়িতে আসে সে গাড়িতে যাবে না, কারণ কি বলতো আজকে ওকে নিয়ে একটু বাজারে যাব। তো ড্রেস কেনা হয়নি, গড়ানো হয়নি, তো সেই জন্য কিনতে যাব, অনেক কিছু কিনতে হবে, সেগুলো আর কি হুম সেগুলো কিনতে যাব।
যেমন সোয়েটার, প্যান্ট, টুপি কোনো কিছুই কেনা হয়নি।
তো তাই বলছি খাওনি, তো আমি খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তো এখন বলছে খাবো, যে দেখো খাইয়ে দিচ্ছি, খাচ্ছে। আর ওকে জিজ্ঞেস করছি যে কালকে কী নিয়ে আসবে, বলছে কালকে আমি পাস্তা নেবো, তাই বলছে। তো যাই হোক দেখা যায় এখন কি বানিয়ে দিচ্ছি, তোকে খাইয়ে দিই। আর জানো আমাদেরও খুব খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওই এগারোটা কুড়ি বেজে গেল। তো চলো যাই, আমরা মনে করছি বাজারে কিছু খেয়ে নেব।
রুদ্রর বাবা, রুদ্র আর আমি দেখো চলে এসেছি বাজারে। আর খিদেও পেয়ে গেছিলো খুব, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আমরা এখন পুরি তরকারি খেয়ে নিচ্ছি, রুদ্রকেও খাওয়াচ্ছি। আর বাজারে এসেছি কেন বলো তো, তোমরা তো দেখলে রুদ্রর দুদিন স্কুল করা হয়ে গেল, কিন্তু ওর না স্কুলের জন্য কোনো ড্রেস পোশাকই এখনও হয়নি, তো সেইগুলোই কেনাকাটা করব, তার জন্যই আসা। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে কিনে নেব। দেখো চলে এসেছি দোকানে, আর স্কুল থেকে বলেছিল যে দোকানে যেতে সেই দোকানেই এসেছি। আর এই যে দেখো ছিট নিচ্ছি, লাল যেটা চেক চেক আছে সেটা হচ্ছে প্যান্টের ছিট, আর ওই যে হাতে দেখো আমার কাছে ওটা হচ্ছে শার্ট, মানে জামা হবে সেই জামার ছিট। তো এখানে আর কি কিনে নিচ্ছি, মাপ বলছি, আর দুটো ড্রেস হবে, সেই মাপ অনুযায়ী আর কি আমাদেরকে ছিটগুলো দিয়ে দেবে। রুদ্রর জন্য আরও অনেক কিছু কেনাকাটা করলাম, আর ওর যে ছিট কিনলাম সেগুলো বানাতেও দিয়ে দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি সবজি বাজার করার জন্য। আর এখানে দেখছি দশ টাকা করে ফুলকপিগুলো বেশ বড় বড়, তাই দুটো ফুলকপি নিয়ে নিলাম। আর আলু বাছছিলাম জানো তো, দেখলাম যে এসছি যখন একটু বেশি করে আলু নিয়ে নিই, তাই পাঁচ কিলো আলু নিয়ে নিচ্ছি। তারপরে গাজর, টমেটো অনেক কিছু নিয়েছিলাম সবজি বাজার থেকে।
দেখো বন্ধুরা আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর আজকে কিন্তু বাজারে গিয়ে অনেক কিছু কেনাকাটা করতে হলো। আর যা কিছু কেনাকাটা করেছি সব কিছু শুধুমাত্র রুদ্রর জন্যই করেছি। আর হ্যাঁ, সবজি বাজার করেছি সেটা শুধুমাত্র আমাদের জন্য, সবার জন্য আর কি বাড়ির। তো যাই হোক দেখো এই যে আমার গলায় ব্যাগ ঝুলছে, হাতে ব্যাগ ঝুলছে, আবার গাড়ির সামনেও ঝুলিয়ে নিয়েছি ব্যাগ। তো অনেক অসুবিধা করে আমাকে যেতে হচ্ছে, একদম গলার ভিতরে ঝুলিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, অনেকটা বেলা হয়ে গেছে, ঘরে যাই, দেখি ঘরের কি পরিস্থিতি। ঘরে তো কোনো কিছু কাজই হয়নি, দিদি আছে কি কতদূর করলো গিয়ে দেখি।
বাড়ি চলে এসেছি। আর জানো বাড়ি এসে আজকে একটুও বসিনি, এসে এসেই রুদ্রকে আগে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আমি কাপড় কেচে চলে এলাম। আর জানো বন্ধুরা, আমার না খুব লজ্জা লাগছে, আমি খুব লজ্জিত, আমার খুব খারাপ লাগছে যে শ্বশুরবাড়িতে থেকেও আমি কোনো কাজ করছি না। ওই সকালবেলা দুটো কাজ করে বেরিয়ে গেছিলাম, আর শুধু শুধু অতক্ষণ সময় ধরে ওখানে বসে থেকে এলাম। আর ওখানে বসে থাকছিলাম, আর আমার শুধু এটাই চিন্তা হচ্ছিল যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, দিদি একা কতদূর কী সামলাচ্ছে, এইসবগুলোই মাথায় ঘুরপাক খাচ্ছিল। আর কি বলতো, এই ছ বছর বিবাহিত জীবনে এমন ঘটনা আমার এই প্রথম ঘটলো রুদ্রকে স্কুলে ভর্তি করানোর পর।
জামা কাপড়গুলো মেললাম, মেলেই দেখো একদম হেসেল ঘরে চলে এসেছি। আর একদম হাঁড়ির খবর তোমাদেরকে এখন দিয়ে দেবো। তো চলো, আমি তো জানি না দিদি কি কি রান্না করেছে, এখন দেখি খুলে খুলে কি রান্না করেছে। এখানে তো অবশ্য ভাত সবাই জানে, তোমরাও জানো আমিও জানি যে এখানে ভাতই থাকে। তো দেখো এখানে আছে ভাত, আর এখানে আছে আলু সিদ্ধ, তিন রকমের আলু সিদ্ধ। তাই কেন জানি না, একটা মনে হচ্ছে শুধু লঙ্কা ভাজা, একটা মনে হচ্ছে লঙ্কা পেঁয়াজ দেয়া, একটা ঝাল ছাড়া। তো তিন রকমের আলু সিদ্ধ। আর এখানে আছে এই দেখো সর্ষে দেওয়া মাছ, একদম সর্ষে দিয়ে গাঢ় করে একদম হুম দেখে লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন এখনই ঝোলটা দিয়ে ভাতটা খাই। সর্ষে দিয়ে মাছের ঝাল করা হয়েছে আজকে, কালকে তো এমনি ঝাল হয়েছিল, আজকে সর্ষে দিয়ে হয়েছে। কালকেও সর্ষে দিয়ে আলাদা হয়েছিল। আর এই যে দেখছো, এটা হচ্ছে কালকের মাছের ঝাল, মানে অনেকটাই থেকে গেছিলো জানো। মাছ থাকে না তখন সবাই বলে মাছ মাছ নাই নাই, আবার যখন বেশি মাছ থাকে তখন খেতে পারে না, মানে অনেকে কালকে রাত্রে আর খেতেই পারেনি। তো যাই হোক, এই গেল মাছ। এখানে চলো দেখি কি আছে। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে মাছ ভাজা। এখনো কিন্তু মাছ আছে, আবার আজকে ভালো করে ভেজে রেখে দিয়েছি। অত বড় মাছ কি দুদিনে খাওয়া যায়? এখন শীতের দিনে তিন দিনেই খাবো, কালকের দিনটা হয়ে যাবে এই মাছে। আর এখানে আছে মাছের টক, কালকের যে ছোট মাছগুলো ছিল ওই মাছগুলো দিয়ে আর কিছু বড় মাছের পিস দিয়ে আজকে দেখো শুধু মাছের টক করা হয়েছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো, বেলা হয়ে গেছে, আবার টাইম হয়ে গেছে, সবাইকে খেতে দিই। আর এটা জানি না কাকিমাদের তরকারি মনে হচ্ছে, কাকিমা এখন এসে দিয়ে গেল।
সবার ভাত ঘরেই বেড়ে নিয়েছিলাম, তারপরে উঠোনে সবাই বসে পড়েছিল। সবাইকে দেখো উঠোনে ভাত দিয়ে দিয়েছি আর আমারটাও নিয়ে নিয়েছি। আর আজকে সবাই একসাথে উঠোনে বসে ভাত খাচ্ছি। আর তোমরা দেখেছিলে কাপড়টা এদিকে মেলেছিলাম, কি বলো তো, তখন দেখছিলাম ধুলোতে গড়াগড়ি দিচ্ছিল না, একটু পরেই দেখছি জলটা ঝরে গিয়ে ধুলোতে আর কি গড়াগড়ি দিচ্ছিল, তাই আমি আবার ওই সাইডে মেলে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখো বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে চলে এলাম ধুয়ে নেওয়ার জন্য। আর আজকে হাঁড়ি কড়াইটা দিদি মেজে নিয়েছিল, আর আমাদের আস্তে আস্তে তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আমাদের আসার আগেই দিদি রান্না বান্না হয়ে গেছিলো, উনুন সালে নেতা দেওয়া, হাঁড়ি কড়াই মাজা সব কিছুই হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আমি বাসনগুলো মেজে নেব। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি।
প্রথম নামটি হচ্ছে শান্তিপুর থেকে পিয়ালি বোনের। বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার মেয়ের নামটি নিও। আমার নাম পিয়ালি, মেয়ের নাম তৃষা। এই যে পিয়ালি বোন আর তৃষা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, তোমরা দুজনে খুব ভালো থেকো। দ্বিতীয় নামটি হচ্ছে রোজি। সে লিখেছে, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার মেয়ের নামটি নিও। আমার নাম রোজি আর আমার মেয়ের নাম জারা। এই যে রোজি আর জারা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তার পরের নামটি হচ্ছে আর একটি বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার মেয়ে খুব ভালোবাসে, স্কুল থেকে এসে তোমার ভিডিও দেখে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও। মেয়ের নাম হচ্ছে তামান্না সুলতানা। এই যে তামান্না সুলতানা, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। বাসনগুলো ধোয়ার পর রোদে গিয়ে একটুখানি বসেছিলাম, তো ওখানে একটু বসে থাকলাম। আর জানো তো দুপুরবেলা ঝাড় দেওয়া হয়েছিল, দিদি ওই যে উঠোনগুলো ঝাড় দিয়েছিল, তবে বাইরেগুলো ঝাড় দেওয়া হয়নি। তাই ভাবলাম বাইরেগুলো তো ওই খড় পড়ে আছে, বাঁশের পাতা পড়ে আছে, আর এমনিতেও জানো তো আজকে খুব বাতাস দিচ্ছে আর ঠান্ডাও খুব লাগছে। তাই দেখো বিকেলবেলাতে চাদরটা ঢাকা নিয়ে নিয়েছি। তো সেই জন্য ভাবলাম দেখতে খারাপ লাগছে, তো রাস্তাগুলো ঝাড় দিয়ে দিই, তাই রাস্তাগুলো ঝাড় দিতে এলাম। আর উঠোনটা দেওয়া হয়েছিল দুপুরবেলা বলে উঠোনটা পরিষ্কারই আছে, শুধু এই যে বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমে তো গলির দিকটা ঝাড় দিয়েছি, তারপরে সামনের রাস্তাটা ঝাড় দিয়ে পুকুর পাড়টা আগে ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো এই সাইডটায় চলে এসেছি। আর পা পোষগুলো বাইরে থাকে, একটু ধুলো বসেছিল বলে ওগুলো একটু ঝেড়ে আবার পেতে দিলাম। এখন এই যে এইটুকু ঝাড় দিয়ে লালি আছে এই দিকটায় চলে এলাম দেখো। আর জানোই তো আমাদের কিন্তু রাস্তা অনেকটা জুড়েই ঝাড় দিতে হয়, আর রাস্তার উঠোন মিলে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, এখানে তো খড় পড়ে আছে, লালি কি জানো তো খড় খাই যার থেকে বেশি ছেটাই। তো যাই হোক খড়গুলো দেখো ঝাড় দিয়ে এখানে এখন রাখা হয় আর কি, ফেলা হচ্ছে না, তো এখানে এখন রাখা হচ্ছে। আর ওই দেখো ভাতের ফ্যানটা লালিকে দেখানো হয়েছিল, কিন্তু বালতিটা আজকে ধোয়াই হয়নি, মানে বাসনের সময় ধুয়ে নিই, কিন্তু তখনই জানো তো রুদ্রবাবা আজকে খেতে দিয়েছিল, তাই আজকে আর বালতিটা ধোয়া হয়নি।
সন্ধেবেলায় চা করে সবাইকে চা দিয়েছি, সাথে আমিও এক কাপ চা খেয়েছি। তারপরে তো রুদ্রকে পড়তে বসিয়েছিলাম। আর যেন আমি ভাবছি যে ওকে একটু বেশি সময় ধরে পড়াবো, কিন্তু বাচ্চা তো মানে মনটা অন্যদিকে দিয়ে দিচ্ছে, তারপর বেশিক্ষণ পড়তে চাইছে না, বলছে লেখালাম তো, দিয়ে বলছে মা আমার হাত ধরে গেল, একটু খেলা করে দিয়ে আবার পড়বো, এমন বলছে। আর কি বলতো হোমওয়ার্ক যেগুলো করতে দিয়েছে আর কি বাড়িতে, তো সেগুলো করলো। আমি বলছি যে এগুলো করো, তো ওই নিজে থেকে আর কি করার উৎসাহ হচ্ছে যে ওগুলো করবো, সবাই করে নিয়ে যাচ্ছে আমিও করবো, তো ওগুলো করে নিয়েছে। তারপরে একটুখানি পড়লো, পড়ে হচ্ছে ও এখন ওর দিদির সাথে খেলা করছে। আর আমি তো তোমাদেরকে বলেছিলাম যে রুদ্রর জন্য কি কেনাকাটা করলাম সেগুলো তোমাদেরকে দেখাবো, তো দেখানো হয়নি, এখন দেখাবার জন্য সব কিছু নিয়ে চলে এসেছি। আর রুটি করতে হবে জানো তো, তো দেখিয়ে নিই এগুলো তোমাদেরকে, তারপরে রুটি করবো। মা বাবা দিদি সবাই আজকে রুটি খাবে। তো চলো তাহলে দেখাই কি কি নিয়ে এসেছি।
তো প্রথমেই হচ্ছে দেখো একটা টুপি নিয়েছি, তো একটা মাংকি টুপি পরছে, তো সেই জন্য আর ওই রকম নিইনি। দেখো এগুলো নিয়েছি যেগুলো গোল আর কি, নীল কালারের লাগবে স্কুলে। তো একটা আছে, তো ভাবলাম আর একটা নিই, ওটা এমনিতেই পুরোনো পুরোনো হয়ে গেছে, অনেক দিন থেকে ব্যবহার করছে। আর এই যে মোজা, মোজাটা তো খুলে দেখানোর আর কিছু নেই, নীল কালারের মোজা আছে। আর এটা আছে সোয়েটার, ওদের সবাই আর কি নীল কালারের সোয়েটার পরে, তো ওদের স্কুলে নীল কালারের সোয়েটার, তো সেই জন্য এই দেখো নীল কালারের সোয়েটার নেওয়া হয়েছে। এই সোয়েটারটা দু বছর পরা হবে, মানে একটু বড় দেখে নিয়েছি, খুব বড় নিইনি। আর কি বলতো, খুব বড় পরলে না দেখতে ভালো লাগে না, তো সেই জন্য খুব একটা বড় নিইনি। আর হচ্ছে জুতো, এবার জুতোটা তোমাদেরকে দেখাই। এই দেখো রুদ্রের জুতো, কালো জুতো, এরকমই জুতো স্কুলে, আর ওদের বলে নয়, সব স্কুলে কালো জুতোই হয় বেশি, বেশিরভাগ দেখেছি। তো এই হচ্ছে আজকে কেনাকাটা। আর কিনেছি যেটা বড় আর জিনিস আর কি, সেটা হচ্ছে স্কুল ড্রেস ছিট কিনেছিলাম। আর আরও অনেক কিছু কেনার ছিল জানো তো, ওর জন্য টিফিন বক্স নিতে হতো। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে স্টিলের টিফিন বক্স দিতে, তো কি বলো তো আজকে আর কেনা হলো না, কারণ আমরা না নিয়ে গেছিলাম অনেক টাকায় গো, তাও সেই টাকার মধ্যে আর কি হলো না, মানে ছিটের দাম অনেক লেগে গেছে, আটশো টাকা লেগে গেল ছিটে, মানে দুটো ড্রেস বানাতে হবে, একটা ফুল হাত একটা হাফ হাত, তো সেই জন্য অনেক লেগে গেছে। জামা কাপড়ের দোকানেই অনেক হলো, তারপরে আবার জুতো আছে, মোজা আছে, এসব করতে করতে অনেক হলো। আর তার থেকে বড় কি কথা জানো তো, আজকে ড্রেসটা বানাতে দিলাম, ওখানে হাজার টাকা লাগবে বললো, মানে কিছুতেই কমাচ্ছে না, বলছে এখন তো অনেক চাপ, নতুন নতুন মানে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, প্রচুর এসছে ড্রেস বানানোর অর্ডার, তো এক সপ্তাহ সময় লাগবে বললো, আর হাজার টাকা লাগবে বললো। তো কি আর করবো, অনেক বলে একটুও কমালো না, দুটো ড্রেস বানিয়ে নেবো, একটা হচ্ছে হাফ একটা হচ্ছে ফুল। তো যাই হোক বানাতে দিলাম, কিছু করার নেই, সব কিছু যখন করলাম ড্রেসটাও একটু টাকা পয়সা খরচা দিয়ে বানাতে দিলাম, তো তার জন্য আর কি টিফিন বক্স এগুলো কেনাকাটা হয়নি, আর কিছু সবজি বাজারও করেছিলাম, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে এবার হচ্ছে রুটিটা করে নেব। তো আর কি আর শেয়ার করবো, সারাদিন যা যা করলাম সবই তো শেয়ার করলাম। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।